সম্প্রতি এনসিপির একজন তরুণ নেতা নাসির উদ্দিন পাটোয়ারী, তিনি বেশ কয়েকটি মন্তব্য করেছেন, ভয়ঙ্কর টাইপের বিস্ফোরক টাইপের মন্তব্য। যেমন গত জুলাই মাসে ওরা এনসিপি বিশেষ করে পুরো দল যখন গোটা বাংলাদেশে পদযাত্রা করছিল, তখন কিন্তু যখন চট্টগ্রাম এলাকায় গেছে, তখন কিন্তু চট্টগ্রামের সালাউদ্দিনকে নিয়ে কিন্তু তারা একদম, তিনি বিশেষ করে ভয়ঙ্কর মন্তব্য করেছেন, গডফাদার বলেছিলেন। তো তাকে আসলে ওখান থেকে আসতেই দিচ্ছিল না এনসিপিকে। অবশ্যই গডফাদার তিনি তাদেরকে আবার শেল্টার দিয়ে ওখান থেকে বের করে নিয়ে আসছেন। আসলে গডফাদার যে তিনি বাস্তবে গডফাদার, তিনি কিন্তু আসলে সেটা প্রমাণ করে দিয়েছেন। What ever, নাসির উদ্দিন পাটোয়ারী তার বেশ কয়েকটি মন্তব্যর কথা আমি একটু বলতে পারি। যেমন তিনি স্বয়ং বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিন্তু তিনি মন্তব্য করেছেন যে লন্ডনে গিয়ে সেজদা দিয়ে আসছেন। তিনি সেই সাথে অন্যান্য রাজনৈতিক দলরা যেভাবে এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে নির্বাচন নিয়ে যেভাবে তারা তাদের দাবিগুলো জানিয়ে আসছিল যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন দিতে হবে, ফেব্রুয়ারির ভিতরেই নির্বাচন হতেই হবে, এবং গত 6 মাস কিন্তু নির্বাচন দিতে হবে বলেই কিন্তু একদম মানে পুরো রাজনীতি ময়দানে কিন্তু শোরগোল উঠেছিল। সেইখানে এসে নাসির উদ্দিন পাটোয়ারী এক কথা বলে দিচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। শুধু তাই না, জনসম্পৃক্ততার কথা বলে বা জনসম্পৃক্ততাহীন হওয়ার জন্য হয়ে যাচ্ছেন, এই জন্য তিনি তারেক রহমানকে উদ্দেশ্য করেও কিন্তু বলেছেন যে অনলাইন থেকে বেরিয়ে আসতে হবে। তো আসলে এই নাসির উদ্দিন পাটোয়ারী তার আসলে মানে কিসের খুঁটির জোর, তার কার এমন, তার পিছনে কে এমন আছে যার জন্য সে এইরকম এই মানুষগুলোকে নিয়ে সে হচ্ছে এই ধরনের মন্তব্য করছে? এত সাহস এই ছেলেগুলো পায় কোথায় থেকে, যেখানে অনেক বড় বড় বর্ষিয়ান নেতারা, পোড়খা নেতারাও কিন্তু এভাবে একদম সরাসরি কাউকে নিয়ে এভাবে মন্তব্য করার সাহস কিন্তু তারা এখন পর্যন্ত দেখাচ্ছে না। কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারী সে একদম মুখের উপরে বলছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, কারণ তারা গণপরিষদের নির্বাচন আগে চায়, তারা এই সংবিধানের নতুন করে সংবিধান লিখতে হবে। আদারওয়াইজ খুবই সহজ কথা যে জুলাই আগস্টে যে শহীদরা যারা শহীদ হয়েছেন তাদেরকে ফিরিয়ে দিতে হবে, যাদের যে সকল মায়ের বুক খালি হয়েছে তাদের বুকে তাদের সন্তানকে ফিরিয়ে দিতে হবে। খুবই লজিক্যাল কথা। তবে একটু পিছনের দিকে আসি যে আসলে তার এই এত কথা বলা বা এই ধরনের কথা বলার সাহস কোথা থেকে আসে, তার পিছনের শক্তিটা কি আসলে? তার তো কিন্তু কোনো পারিবারিক কিন্তু কোনো খুঁটির জন্য নাই, তিনি তো আর হচ্ছে শেখ হাসিনা না, বা তার দাদা তার নানা তো আর শেখ মুজিবুর রহমানও না, কিংবা তার বাবা জিয়াউর রহমানও না, কিংবা তার ওইরকম আসলে ফ্যামিলির কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ডে খুঁজে পাওয়া যায় না রাজনীতিতে, যে ওই পরিবারের শক্তি, দাদার শক্তি, বাবার শক্তি, নানার শক্তি যে তিনি দেখাবে সেরকমও কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই। কিন্তু তারপরেও এত শক্তি আসলে কোথা থেকে পায়? এই ধরনের মন্তব্য করার শক্তিটা আসলে কোথা থেকে পায়, বা আসলে কি তারা এই ধরনের মন্তব্য করার যোগ্যতা অর্জন করেছে কিনা? আপনি যদি একটু আসলে যদি একটু বিশ্লেষণ করে দেখেন, এরা কিসের শক্তিতে আসলে এইভাবে মন্তব্য করছে, এইভাবে বুক ফুলে কথা বলছে। আমার কাছে যেটা মনে হয় যে তারা আসলে এরকম মন্তব্য করার মতন যোগ্যতা তারা অর্জন করেছে এই জুলাই আগস্টের আন্দোলনে একেবারে সম্মুখ সারি থেকে গোটা আন্দোলন হচ্ছে লিড করার জন্য। যেখানে অনেক বাঘা বাঘা নেতারা কিন্তু বলেছেন, বিএনপির নেতা বলেছেন যে আমরা এই ছাত্র আন্দোলনের আগে পরে পিছে নাই, বিভিন্ন রকম বিভিন্ন জন কথা বলেছেন, কিন্তু একদম জীবন বাজি রেখে আপনি চিন্তা করেন যে আগস্টে যদি শেখ হাসিনা যদি পতন না হতো তাহলে কিন্তু এতদিন এরা সবাই গুম হয়ে যেত, একদম পাওয়া যেত না। তো তারা নিজেদের জীবন বাজি রেখে এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার মতন একজন ফ্যাসিস্ট সরকার প্রধানকে কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশ তাড়া করেছে একেবারে। শুধু শেখ হাসিনাকে তাড়া করেনি, তার পুরো রাজনৈতিক দলকেই কিন্তু এখন নিষিদ্ধ করেছে এবং তার দলের কোনো অ্যাক্টিভিটিস কিন্তু এখন সেভাবে দেখা যাচ্ছে না। সো তারা, আমার মনে হয় যে তাদের শক্তি হচ্ছে এই জনগণ, যারা ওই সময়ে ওই আন্দোলনে একদম আম জনতা যারা রাস্তায় নেমেছিল। এবং দেখেন যে অনেক নেতাদেরকে নিয়ে কিন্তু অনেক রকম স্ক্যান্ডাল আসছে, অনেক কথা আসছে, অনেক দুর্নীতি কথা আসছে, কিন্তু আপনি সার্জিস আলম কিংবা আপনি যদি বলেন যে নাহিদ ইসলাম কিংবা এই যে নাসির উদ্দিন পাটোয়ারী, এরা কিন্তু একদম বুক ফুলে বলছে যদি কোথাও এক টাকার কোনো দুর্নীতি যদি কেউ খুঁজে পায়, সারা জীবনের মতন রাজনীতি আর করব না, কোনোদিন মানুষের সামনে আসবে না। এই যে সৎ সাহস, বুক ফুলিয়ে কথা বলার মতন সাহস কিন্তু অনেক বর্ষিয়ান নেতারাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এই তরুণরা এসে যেভাবে সামনে থেকে লিড দিয়ে যেভাবে এই যে আন্দোলন করে আজকে দেশে একটা পরিবর্তন আনছে, এটা আমার কাছে মনে হয় যে তারা এই কথাগুলো বলার শক্তি রাখে, অধিকার রাখে এবং তারাই বলতে পারে। আপনি চিন্তা করেন, এই যে দেখেন তারেক জিয়া, তারেক জিয়া কেন এখন পর্যন্ত বাংলাদেশে আসছে না, তাই না? এরকম একটা পিচ্চি ছেলে কি করে তারেক জিয়ার মতন নেতাকে নিয়ে কথা বলার সাহস পায়, কেন কথা বলে আসলে? আপনি যদি একটু চিন্তা করে দেখেন, আমি আজকে সারাদিন মোটামুটিভাবে গুগল করলাম যে আসলে তারেক জিয়ার রাজনীতি সম্পর্কে একটু পিছনে ঘেঁটে দেখি। তো তারেক জিয়া সম্পর্কে পিছনে যদি রাজনীতি আপনি ঘেঁটে দেখেন, সে সেই 1988 সালে মোটামুটিভাবে বগুড়ার যে জেলা জাতীয়তাবাদী দলের যে কেন্দ্র, মানে যে কমিটি, সেখানে সে যুক্ত হয়েছে। তারপরে তার মায়ের সাথে এসে কিন্তু 1991 সালে তিনি তার মায়ের নির্বাচনী প্রচারণায় একদম মানে কাছ থেকে ছিলেন।
কিন্তু আপনি যদি চিন্তা করেন যে তারেক জিয়ার বাংলাদেশের রাজনীতিতে অবদানটা কি আসলে, আপনি যদি একটু খেয়াল করেন, ধরেন আমি আজকে গুগলে সার্চ করেছিলাম যে তারেক জিয়ার বাংলাদেশের রাজনীতিতে তারেক জিয়ার অবদান, আপনি দেখেন যে কি সব সার্চ রিপোর্ট আসে, যে গুগলে যে সার্চগুলো আসে সেগুলো সবগুলো হচ্ছে আসছে এই যে জুলাইয়ের পরে, আগস্টের 2024 সালের জুলাই আগস্টের পরে তারেক জিয়ার যে নিউজগুলো হয়েছে, বাংলাদেশের মিডিয়া হাউসগুলো কেমন তেলবাজ আমরা জানি। এই যেহেতু জেনে গেছে যে আগামী এক বছর পরে খালেদা মানে হচ্ছে বিএনপি সরকার গঠন করবে, এবার তারেক জিয়াকে নিয়ে সব ভালো ভালো, তিনি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন, কোনো বিভেদ থাকা, তাকে নিয়ে সব পজিটিভ পজিটিভ সব আপনি নিউজ খুঁজে পাবেন। কিন্তু আপনি যদি 88 সাল থেকে যদি 2024 সালের আগ পর্যন্ত দেখেন, বাস্তব অর্থে রাস্তায় থেকে রাস্তার যে রাজনীতি, প্রান্তিক পর্যায়ের রাজনীতি, সেইখানে তার কিন্তু আপনি সেরকম কোনো অবদান দেখতে পারবেন না। কিন্তু তারেক জিয়া হচ্ছে পৃথিবীর এমন একজন মানুষ যার বাবা একটা দেশের প্রেসিডেন্ট ছিলেন, যার মা একটা দেশের প্রধানমন্ত্রী। এটা খুবই রেয়ার, আপনি গোটা বিশ্ব খুঁজে দেখেন ইতিহাসে একেবারেই রেয়ার যে এমন একজন ব্যক্তি যার বাবা প্রেসিডেন্ট ছিলেন এক দেশের এবং সেই দেশেরই মা হচ্ছে প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু সে আসলে জন্মগতভাবে অনেক প্রিভিলেজ পেয়েছে বাংলাদেশে। রাজনীতিতেও তাই, আপনি দেখেন সে মাঠ পর্যায়ে 96 সালে যে বিএনপি বিরোধী যে আন্দোলন করেছিল সেখানে তার কি অবদান, কিংবা 91-তে তার মায়ের সাথে তিনি নির্বাচনী প্রচারণায় গেছেন, মা প্রধানমন্ত্রী হবেন বা একটি রাজনৈতিক দলের প্রধান হিসাবে তার সাথে সন্তান হিসাবে গেছেন। কিন্তু এর বাইরে এই যে ধরেন গত 17 বছরেই আসলে তারেক জিয়া কি করেছেন, তাই না? কিন্তু আপনি যদি তারেক জিয়ার সম্পর্কে আমি অ্যাটলিস্ট কোনো কিছু খুঁজে পাইনি যে তার অনেক ত্যাগ আছে, অনেক অবদান আছে একদম মাঠ পর্যায়ে রাজনীতিতে, আপনি এরকম কিছু খুঁজে পাবেন না। কিন্তু আপনি যদি তারেক জিয়া দুর্নীতি দিয়ে যদি আপনি খালি একটু গুগলে লেখেন, তাহলে দেখবেন একের পর এক নিউজ, একের পর এক নিউজ। হ্যাঁ ঠিক আছে, আপনি 2007-এর পরে মানে 1/11-এ তাকে ধরা হয় এই দুর্নীতির জন্য। তো তারপর থেকে আওয়ামী লীগ সরকার তাকে ইচ্ছা করে দুর্নীতির মামলা দিয়েছে, আচ্ছা ঠিক আছে ইচ্ছা করে দিয়েছে, কিন্তু 2001 থেকে 2006 সাল পর্যন্ত, 5 সাল পর্যন্ত বিএনপির এই যে হাওয়া ভবন এবং গোটা রাষ্ট্রীয় কাঠামোতে হাওয়া ভবনের যে প্রভাব ছিল প্রত্যেকটা ক্ষেত্রে, বিটিভিতে কোন প্রোগ্রাম মানে তৈরি হবে, কোন প্রযোজক হবে থেকে শুরু করে কাকে গান গাইতে দেওয়া হবে, সব কিছুই হাওয়া ভবন হয়ে পাশ হয়ে যেত। কোন বড় প্রজেক্ট হচ্ছে আপনার অনুমোদন পাবে, সেই প্রজেক্টের পিডি কে হবে, কোথায় আপনার হচ্ছে পাওয়ার প্ল্যান্ট তৈরি হবে, এবং তার বিরুদ্ধে কিন্তু পাওয়ার প্ল্যান্ট মানে কাজ পাইয়ে দেওয়া, টঙ্গীতে যে 80 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র যে তৈরির যে প্ল্যান ছিল সেখানেও কিন্তু তার ঘুষের ব্যাপারে ঘুষের টাকা নিয়েছেন। তো অনেকে অনেক মতবাদ আনতে পারেন, অনেকে অনেক কথা বলতে পারেন, এগুলো সব সাজানো মিথ্যা কথা। কিন্তু 2001 থেকে 2005 পর্যন্ত যদি আপনি চিন্তা করেন, আপনি নিউজগুলো ঘেটে দেখবেন, হাওয়া ভবন নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী চাইলে, খালেদা জিয়া চাইলে কিন্তু হাওয়া ভবনকে অ্যাবলিশ করতে পারতেন কিংবা বন্ধ করে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে তার সন্তানকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে অনেক অনেক প্রভাবশালী অনেক ত্যাগী নেতারাও তার উপরে হচ্ছে আপনার বিরক্ত ছিল শুধুমাত্র এই দুর্নীতির জন্য, এবং যার ফলে 2001 থেকে 2005 সাল পর্যন্ত টানা বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এটা আপনারা পত্রপত্রিকা দেখলেই, অনলাইন ঘাটলেই পাবেন। তো সেক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে তারেক জিয়ার আসলে মাঠ পর্যায়ে তার অন্যান্য নেতাদের যে ত্যাগ, তার আসলে ত্যাগ কোথায়? হ্যাঁ, এখন যারা আছেন তারা সবাই তারেক জিয়াকে মহান নেতা হিসেবে জাহির করার চেষ্টা করছেন, করবেনই তো, কারণ সামনে তো আসলে সরকার গঠন করবে। কিন্তু তার বাবার যে জনপ্রিয়তা ছিল, আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জনপ্রিয়তা ছিল, তিনি আম জনতার সাথে যেভাবে মিশে গেছেন প্রত্যেকটা ক্ষেত্রে, তার ছিটে ফোটাও কিন্তু আমার কাছে মনে হয় না যে তার ভিতরে আছে। থাকলে তাহলে 5ই আগস্টের পরে 6ই আগস্টে তিনি বাংলাদেশে আসতে পারতেন। আসলে তিনি বাংলাদেশে আসছেন না কেন? এখন কি বাংলাদেশে কি আর এমন কোনো শক্তি আছে যে তারেক জিয়াকে অ্যারেস্ট করতে পারে, তারেক জিয়াকে গৃহবন্দী করতে পারে, তারেক জিয়াকে মেরে ফেলতে পারে? এই এক বছর পরেও তারেক জিয়াকে নিয়ে যে পাটোয়ারী যে মন্তব্য করেছেন, আমার কাছে মনে হয় এটা তিনি খুবই হচ্ছে সমসাময়িকভাবে বা মানে যেটাকে বলতেন বাস্তবসম্মত একটা মন্তব্য করেছেন যে তারেক জিয়া তো এখন পর্যন্ত দেশে আসলেন না, অথচ তিনি যে 6 তারিখে আসতেন, যত ঝুট ঝামেলা, আর ভাই রাজনীতি করবেন, দেশ চালাবেন, আপনি রিস্ক নেবেন না, আপনি হচ্ছে রাস্তায় নামবেন না, সাধারণ মানুষের সাথে আপনি মিশবেন না, তাহলে ভাই কিসের নেতা হলেন? খুব স্বাভাবিক। অথচ আজ এক বছর পার হয়ে গেল, তিনি এখন পর্যন্ত আসছেন। আসলে কিসের নিশ্চয়তা পেলে তিনি আসবেন, এটাও কিন্তু একটা প্রশ্ন। তিনি কিসের নিশ্চয়তা পাবেন? এই যে বললেন তফসিল ঘোষণা হলে কিংবা তার সকল রাজনৈতিক মামলা উঠে গেলে তারপরে আসবে, তো সেই আশা তো আর হচ্ছে না। সেই বিএনপি যেমন তারা আন্দোলনের জন্য ঘোষণা দিতেন, আমরা এই ঈদের পরেই আন্দোলন যাব এবং ব্যাপক আন্দোলন হবে, ইতিহাসে সবথেকে সেরা আন্দোলন হবে, কিন্তু সেই ঈদ কোন ঈদ, সেই ঈদের কথা কিন্তু তারা কখনো বলতো না। তার মানে তারেক জিয়া আসলে কোন তফসিল ঘোষণার পরে আসবেন, সেটা কি এই তফসিল ঘোষণা করার পরে, নাকি এর পরে 5 বছর পর আবার যে তফসিল ঘোষণা হবে তখন আসবেন? আসলে কোন তফসিল ঘোষণার পরে আসবেন এটা কিন্তু বোঝা যাচ্ছে না। অথচ তিনি আসতে পারতেন, তার রাজনৈতিক নেতা, তার দলের নেতাদের লাগাম টেনে ধরতে পারতেন। একজন মানুষ বাংলাদেশে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়, প্রত্যেকটা জেলায় জেলায় যদি তিনি এখন চষে বেড়াতেন, তাহলেই তার নেতা কর্মীরা এই যে চাঁদাবাজ চাঁদাবাজ যে কথা উঠছে, এই যে বিএনপি এখন চাঁদাবাজের দল হয়ে গেছে, এটা কি আসলে হতে পারতো? আমার ধারণা হতে পারতো না যদি তিনি থাকতেন। আসলে তিনি কিসের নিশ্চয়তা নিয়ে বাংলাদেশে আসতে চান? তিনি কি আসলে বিএনপি সরকার গঠন করবে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন এই নিশ্চয়তা নিয়ে আসতে চান, নাকি বাংলাদেশে এখনো রয়ের যে কার্যক্রম বা রয়ের যে উপস্থিতি সেটা এখন পর্যন্ত আছেন, সো তিনি আসলে নিশ্চয়তা পাচ্ছেন না যে আসলে তাকে আবার হয়তো বা দেখা গেল যে এনকাউন্টার করে দিল, স্নাইপার দিয়ে মেরে দিল আর কি। হ্যাঁ, এরকম কোনো ভয়ভীতি আছে কিনা? আমার তো ধারণা বাংলাদেশে এই ধরনের শক্তির এখনো জন্ম হয়নি যে এই ধরনের কোনো ঘটনা বাংলাদেশে ঘটতে পারে আর কি। হ্যাঁ, নাকি তিনি আসলে চাচ্ছেন যে সরকার তো গঠন করবেনই, তিনি প্রধানমন্ত্রী হবে এটা তিনি জানেন, কিন্তু আসলে তিনি নিশ্চয়তা চাচ্ছেন যে 5 বছর সরকারে টিকতে পারবেন কিনা। এই নিশ্চয়তা পাওয়ার পরে কি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আসলে বাংলার মাটিতে তিনি পাড়া দিবেন কিনা, আসলে তিনি এই নিশ্চয়তা চাচ্ছেন কিনা? যদি তিনি আসলে এই নিশ্চয়তা নিয়েই যদি আসেন, তাহলে বাংলার মানুষকে আসলে তাকে এইরকম লিডারকে কি আসলে কেউ মানবে? নাকি আসলে ওই শেখ হাসিনাকে আসলে যেভাবে সবাই তেল মেরে গেছেন, এবং এই যে জুলাই মাসে, গত বছর জুলাইয়ের যে দেখলাম ইনুর যে আপনার কি বলে যে ফোন কল, সেখানে তারা মানুষকে মারার ব্যাপারে, মানুষকে পিক আপ করার ব্যাপারে, গুম করার ব্যাপারে যেভাবে কথা বলছেন, মানে এটা তাদের কাছে হাসি ঠাট্টার ব্যাপার, এটা তারা মানে এটা কোনো ব্যাপারই না। তো মানুষ গুম করা, মানুষকে মেরে ফেলা, লিস্ট করা, ইচ্ছা মতন উপর থেকে গুলি করা, এটা হচ্ছে তাদের কাছে মানুষকে নিয়ে একটা খেলার মতন ব্যাপার। তো তারেক জিয়াও কি আসলে সেরকম চিন্তা করেন সব কিছু রেডিমেড হবে, তারপরে আমি বাংলাদেশে গিয়ে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হব আর কি? তো এইরকমই আশা কি তিনি করছেন? তাহলে কি আসলে জনসম্পৃক্ততা কি বাড়বে, নাকি তার প্রতি আসলে সাধারণ মানুষের একটি নেগেটিভ ধারণা তৈরি হবে? তিনি কি আসলে তার বাবার মতন কি একদম প্রান্তিক পর্যায়ে সাধারণ মানুষের নেতা হতে পারবেন, মাটির নেতা হতে পারবেন, দেশের নেতা কি হতে পারবেন, নাকি তিনি সবকিছু কনফার্ম হয়ে লন্ডনের একজন নেতা বাংলাদেশে এসে বাংলাদেশ আসলে চালাবেন, যখন দেশের অবস্থা খারাপ হবে তিনি আবার লন্ডনে চলে যাবেন? বিষয়টা কি সেরকমই যে আসলে ওই যে যেমন বাইরে থেকে এক্সপার্টদেরকে হায়ার করে নিয়ে এসে বাংলাদেশে চাকরি দেওয়া হয়, তিনি আসলে ওই পর্যায়ে মানে ওইরকম ভাবছেন কিনা আসলে? কিন্তু তার এই যে না আসা, এতে কিন্তু আসলে সাধারণ মানুষ বিষয়টা ভালোভাবে দেখছেন। আমার মনে হয় এতে যত দিন যাচ্ছে তার প্রতি মানুষের আস্থার জায়গাটা কমে যাচ্ছে, তার প্রতি দিন দিন মানুষের ভালো লাগার জায়গাটা কমে যাচ্ছে, তার বাবার প্রতি মানুষের যে ভালো লাগা ভালোবাসা, তার মার প্রতি বাংলাদেশের যে ভালোবাসা, বাংলাদেশের মানুষের বিশেষ করে তিনি যে আপোষহীন নেত্রী, সেটা কিন্তু তিনি প্রমাণ করেছেন। জেল জুলুম, তিনি জেল খেটেছেন, কিন্তু তবু বাংলাদেশের বাইরে তিনি যাননি। তো তার সন্তান হয়ে তিনি এখন পর্যন্ত দেশের বাইরে আছেন, এটা খুবই দুঃখজনক। হয়তোবা যদি তিনি আগস্ট মাসে বাংলাদেশে চলে আসতেন 2024 সালে, তাহলে তিনি সকলেরই হচ্ছে আরও কাছের নেতা হতেন, সবাই তাকে ভালোবাসতেন, আস্থা করতেন, আস্থার জায়গাটা তৈরি হতো। কিন্তু এখন যে এই যে পাটোয়ারী এই ধরনের কথাবার্তা বলছে, এটা বিএনপির জন্য খুবই লজ্জার, তারেক রহমানের জন্য খুবই লজ্জার। কারণ তিনি চাইলেই বাংলাদেশে আসতে পারতেন। আর এই পাটোয়ারি বলেন, সার্জিসদের কথা বলেন, এরা আসলে এদের শক্তি হচ্ছে ওই শহীদ পরিবার, এদের শক্তি হচ্ছে ওই 25,000 পঙ্গুত্ব বরণ করেছে, তাদের শক্তি হচ্ছে, এদের শক্তি হচ্ছে তারা, এরা হচ্ছে, এদের শক্তি হচ্ছে সাধারণ মানুষ। এখন যদিও বিএনপির ব্যাপারটা হয়েছে যে তারা একদম মানে এনসিপি এসে নেতৃত্ব দিয়ে গোটা ফুটবল মাঠ পরিষ্কার করে অপোনেন্ট যারা তাদেরকে এলাকা ছাড়া করলো, মাঠ এখন ফাঁকা। শুধু মাঠ ফাঁকাই না, গোলকিপারও নাই। সো গোলকিপার যেহেতু নাই, তাহলে এখন তারা এসে শুধু গোল মানে বলে হিট করবে, গোল হয়ে যাবে। তো তারা হচ্ছে এরকম একটা ফাঁকা মাঠ পেয়ে গেছে আসলে। That's why তাদের আসলে তাদের নেতা কর্মীদের এখন এত কথা, এত পাওয়ার, এত ক্ষমতা। কেউ কেউ তো বলেন যে ওই জুলাই আগস্টের আন্দোলন নাকি আর এক মাস চললেই নাকি সরকার পড়ে যেত। তো হ্যাঁ, সেও তো অনেক বছর থেকে আমরা দেখছি, অনেক ঈদ পার হলো, আন্দোলনই তো জমাতে পারলেন না। তো সেদিক থেকে এই তরুণরা যা করে দেখিয়েছে, যদি বাংলাদেশ, নতুন বাংলাদেশ যদি আমরা আশা করি, নতুন বাংলাদেশে যদি স্বপ্ন দেখি, হ্যাঁ এনসিপির কিছুই নেই, কিন্তু এনসিপির যে শক্তি আছে, তাদের ভিতর যে সততা আছে, এটা অনেক বড় শক্তি, যেটা আপনাদের মতন অনেক বর্ষিয়ান নেতাদেরও নেই।